সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা মেয়ে সংযুক্ত আছে, প্রতিবেদন করবে। কয়েকদিন ধরে যোগাযোগ করছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি প্রতিবেদন করতে চাইছিলেন কয়েকদিন ধরে, কেন আসছেন প্রতিবেদনে বলেন?
প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসছেন। মনের মানুষ নাই?
মনের মানুষ নাই বলেই তো মনের মানুষের জন্যই আসছি। মনের মানুষ থাকলে তার আসতাম না প্রতিবেদনে।
পরিবারে আছে কে কে?
পরিবারে দুই ভাই বোন আছি, বাবা মা।
বাবা মা কোথায় গেছে?
বাবা মা বাসাতেই আছে।
বাবা মা, ভাই বোন। বাবা কি করে?
বাবা কাজ কাম করে,
মা কি করে?
মা বাসাতে থাকে।
আপনি কি করেন?
আমিও কাজ কাম করি, টেলারের মেশিনের কাজ করি।
বয়স কত?
প্রতিবেদনে আসছি, যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়া শাদী করবো, এই জন্য আসছি।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো বছর।
আগে বিয়ে হয় নাই?
না, বিয়া শাদী হয় নাই, আঠারো যে উনিশে পড়ছে।
লেখাপড়া জানেন?
লেখাপড়া করেছিলাম এইট পর্যন্ত।
বয়স্ক কোনো মানুষ যদি বিয়ে শাদী করতে চায় রাজি আছেন?
হ্যাঁ, ভালো ব্যবহার চরিত্র ভালো হলে বিয়া শাদী বসবো। ব্যবহার যেরকম, বয়স যেরকমই হোক, সে যদি আমার ভালোবেসে বিয়া শাদী করে সুখে রাখে তাহলে আমি বিয়া শাদী বসবো।
ব্যবহার চরিত্র আসলে আপনার ভালো হলে তারও ভালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর আপনি খারাপই করবেন, আপনার সাথে তো কেউ ভালো করবে না, তাই না?
সে আমার সাথে কথা বলে বুঝতেই পারবে ভাই। একটা মানুষের সঙ্গে একটা মানুষ যখন মিশবে তার বিষয়ে কথা বললেও বোঝা যায়, ঠিক আছে? তো সে আমার বিষয়ে জানবে, আমি তার বিষয়ে জানবো, যাই না শুনেই তো বিয়া শাদী করবো। হট করে তো আর বিয়া হয় না।
ছবি যেটা পাঠিয়েছেন এটা কার?
ওইটা আমার ছবি।
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে ইনি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষ চায়। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে নাম ঠিকানা নিতে পারি নাই। যারা ওনার সাথে কথা বলতে চান, ওনার নাম ঠিকানা জানতে চান, ওনার নাম্বারে কল দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।